হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। শুভ মনসা পুজো। তো আমিও দেখো স্নান করে রেডি হয়ে গেছি, শাড়ি পরিনি কারণ পুচকেটাকে নিয়ে যাবো বলে শাড়ি পরিনি, শাড়ি ক্যারি করে ওকে নিতে একটু অসুবিধা হবে, সেই জন্য শাড়ি পরিনি। নর্মালি একটা গাউন পরেছি, তো এটা পরে যাব এখন আমি মাকে দুধ কলা দিতে। তো চলো আমি যেখানে যাব ওখানে, ওটা খুব জাগ্রত জায়গা, অনেকে দিয়েছে। আমি একটু দেরিতেই যাচ্ছি কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়, একটু দেরিতে গেলে নিরিবিলি দিতে পারবো, সেই জন্য একটু দেরিতেই যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক, আর গিয়ে তোমাদের দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে, আটকে গেলাম বৃষ্টির জন্য, দাঁড়িয়ে আছি, বৃষ্টিটা কমলে বেরোবো। হাই করো, হাই বলে আমরা যাচ্ছি দুধ কলা দিতে ঠাকুরকে। করে সেই পুজোর কলা নিয়ে চলে গেছে, তার জন্য আবার এই কলা নিতে আসে। এই দেখো, টিরিং টিরিং নিয়ে নিয়েছি কলা। বাবা একটু হাই করো। চলো। কি করছো, নম করছো?
টোটো এটা চালাই ভুলভাল ভাবে।
হুম।
আমরা দেখতে যাচ্ছি ওই সাইডে যাবো আস্তে আস্তে।
এটা খুব জাগ্রত মন্দির যেখানে আমি এসেছি। দেখো দুধ কলা দেওয়া হয়েছে, দেখো একবার।
যত দূর দেখা যাবে দুধ কলাই শুধু দেখা যাবে, কারণ ইনি একমাত্র জাগ্রত দেবতা যাকে আমরা দেখতে পাই, জাগ্রত দেবী।
আসো আসো দাদা, আমার কোলে আসো, কোলে আসো। তুমি তো কলাটা খেলে না, ওটা ধরে না নোংরা। আসো কোলে আসো, তাহলে আসবে না মশা কিন্তু। সরো সরো সরো। মশা খেয়ে নিল। পয়সাটা দিয়ে আয়।
বর্তমান যুগে ইনি একমাত্র জাগ্রত দেবী যাকে আমরা সবসময় দেখতে পাই, তো সবাই খুবই মানে, আমরা সকলেই খুবই মানি।
আর এই ব্যাগটা নে না, ওরে বাবা, গরম।
তুমি কি আজকে বাড়ি চলে যাবা?
হুম। সোজা দিয়েছে, এইটুকু খুব খারাপ।
পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। এখন ওখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছি, খিচুড়ি প্রসাদটা খাবো। ওখানে আমাদের প্রত্যেক বছরই যত পূজার্থীরা থাকে তাদেরকে খিচুড়ি ভোগ দেওয়া হয়, তো সেই খিচুড়িটা আমি নিয়ে এসেছি, এখন খাবো এটা। তো চলো খেয়ে ঝটপট করে একটু প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে নিই। এই দেখো ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদ নিয়ে এসে এই যে আমি প্রসাদ খেতে বসেছি। তো ছটপট করে একটু প্রসাদ খেয়ে নিই, ঠিক আছে? তোমরাও আমার সঙ্গে মায়ের প্রসাদ নাও। মায়ের নামে সকলের তরফ থেকে আমি প্রসাদ গ্রহণ করছি। তো যে মায়ের ভক্তরা, মায়ের সন্তানরা যে যেখানেই থাকুক, সবার মনের ইচ্ছা পূরণ করুক মা, আর সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি। আর কিছু বলার নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।